ভারতের প্রধানমন্ত্রী narendra modi একসময় চা বিক্রি করতেন এমন কথা প্রচলিত আছে। ভারতের এবারের লোকসভা নির্বাচনে বিষয়টি আবার নতুন করে সামনে এসেছে। গুজরাটের মেহসানা জেলায় বডনগর স্টেশনে একটি পুরনো দোকানকে সংরক্ষণ করা হয়েছে সরকারিভাবে, যদিও চা সেখানে মেলে না। একটি ভাঙাচোরা টিনের স্মারক, তাতে লেখা, নরেন্দ্র মোদীর চায়ের দোকান, আপনি সিসিটিভির নজরে। বছর দুই আগে narendra modi গিয়েছিলেন এই স্টেশন চত্বরে। তার আগে ভারতের সংস্কৃতি মন্ত্রণালয় ও রেল মন্ত্রণালয় মিলে ৮ কোটি টাকা খরচ করে গোটা স্টেশনটি নতুন করে সাজায়। কিন্তু মোদির চায়ের দোকানটি রাখা হয়েছে আগের মতোই, সেটি অবিকল পুরনো অবস্থাতেই রাখা হয়েছে। বিজেপি ক্ষমতায় আসার পরে জানতে চাওয়া হয়েছিল, এই স্টেশনে narendra modi চা বেচেছেন এমন কোনো প্রমাণ আছে কি? রেল মন্ত্রণালয়ের উত্তর ছিল না। মোদি আসলে চা বিক্রেতা ছিলেন কিনা তা নিয়ে বিতর্ক আছে ভারতে। কয়েকদিন আগে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল বলেছেন, বডনগর স্টেশনটি আজও আছে, কিন্তু সেই কেটলি এখনও পর্যন্ত কেউ দেখেননি মোদি যাতে চা বেচতেন। আজ পর্যন্ত কাউকে পাওয়া যায়নি যিনি মোদির কেটলি থেকে চা খেয়েছেন। সম্পর্ক তিক্ত হওয়ার আগে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রায় ৪ দশকের বন্ধুত্ব ছিল বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন নেতা প্রবীণ তোগাড়িয়ার। তিনিও বলেছেন, মোদিকে চা বেচতে কখনো দেখা যায়নি, শুধু জনগণের সহানুভূতি আদায় করতে চাওয়ালা ভাবমূর্তি তৈরি করেছেন। সত্যিই কি মোদি কখনো চা বিক্রি করেছেন? এই প্রশ্নের জবাব একমাত্র পুরনো লোকেরাই দিতে পারেন। কিন্তু বডনগর স্টেশন চত্বরে তেমন কাউকে পাওয়া যায় না। গোটা স্টেশন এখন লাল পাথরে সাজছে। সেই দোকানটি বাদে অন্য সব দোকান তুলে দেওয়া হয়েছে। কলকাতার বাংলা দৈনিক আনন্দবাজারের এক রিপোর্টার সম্প্রতি গিয়েছিলেন সেখানে। তিনি তথ্যটি যাচাই করার চেষ্টা করেছেন। তিনি লিখেছেন, স্টেশনের বাইরে এসে প্রথম যে দোকান পাওয়া গেল সেটি রমনজি তাখাজির, দুই প্রজন্মের দোকান। রমনজির বয়সও ৬০-এর উপরে। প্রশ্নটি প্রথম তাকেই করলাম, নরেন্দ্র মোদীকে কখনো চা বেচতে দেখেছেন? জবাব এলো, আমি তো কখনো দেখিনি। আগে দামোদর দাসের অর্থাৎ মোদির বাবার চায়ের দোকান ছিল স্টেশনের বাইরে, যেখানে এখন চায়ের দোকান সাজিয়ে রাখা হয়েছে সেখানে ছিল না ওটা। কিন্তু দেখুন, ওই এক চায়ের দোকান সাজানোর জন্য আশপাশের ১০০ দোকান উচ্ছেদ করে দিয়েছে। সকলে এখন বেকার। সেই দোকানদার বললেন, একটু দূরেই এক বৃদ্ধাশ্রম চালান মোদির বড় ভাই সোম ভাই, সেখানে যান, এমন কাউকে পেতে পারেন।
শ্রী সাইধাম বৃদ্ধাশ্রম সেটি। ভিতরে ঢুকতেই আরাম কেদারায় বসা জনাতিনেক বৃদ্ধ স্বাগত জানালেন। নরেন্দ্র মোদীকে কেউ চা বিক্রি করতে দেখেছেন কি না এমন প্রশ্নের উত্তরে তারা বলেন, আমরা তো দেখিনি, ম্যানেজারকে জিজ্ঞেস করুন। বৃদ্ধাশ্রমের ম্যানেজার সচিন প্যাটেল, বয়সে নবীন, ঘোর বিজেপি সমর্থক। কর গুনে বলে দিলেন, দুটি ছাড়া গুজরাটের সব আসন যাবে বিজেপির ঝুলিতে। মোদির ভাই শহরে নেই, সচিনের কাছে উত্তরও নেই, কিন্তু উত্তর কে দিতে পারেন তা নিয়ে ভাবলেন কিছুক্ষণ। ফোনও করলেন কয়েকজনকে। অবশেষে একটা ঠিকানা দিয়ে বললেন, মোদির স্কুলের সহপাঠীর কাছে যান, জাসুদ খান। ঠিকানা ধরে ধরে মসজিদের নিচে এক দোকানে পাওয়া গেল জাসুদ খানকে। মোদির সঙ্গে স্কুলে পড়েছেন 10 বছর। 2 বছর আগে মোদি যখন বডনগরে এসেছিলেন তখন দেখাও হয়েছে। মোবাইলে সে ছবিও দেখালেন জাসুদ খান। ব্যাংক থেকে অবসর নিয়ে এখন ছোট দোকান চালান। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি দেখেছেন নরেন্দ্র মোদীকে চা বানাতে? জাসুদ জানালেন, মোদিদের একটি দোকান ছিল সেখানে। তিনি বলেন, চা তো ও বানাতো না, তার জন্য কর্মচারী ছিল। কিন্তু স্টেশনের পাশেই আমাদের বিএন হাই স্কুল। মোদি মাঝে মধ্যে ছুটির পরে সময় পেলে বাবা কাকাকে সাহায্য করতে ওই চায়ের দোকানে যেত।